Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das ব্লগে অনেক অনেক স্বাগত। এই দেখো বন্ধুরা, আমি কুলগুলো পেরে নিয়ে এসেছি, অন্যজনের কাছে কুল চুরি করে নিয়ে এসেছিলাম। দিয়ে এই দেখো আচার বানাবো, তাই কুলগুলো একদম কেটে নিয়েছি। তারপরে মশলা করবো। এই দেখো মশলাগুলো আমি পেশার জন্য আগে শিলপাটা ধুয়ে নিয়েছি। তারপরে দেখো কুলগুলো কাটতে বসেছি, কাটাও হয়ে গেছে আমার কুলগুলো। কাটার পরও আমি কুলগুলো ভালো করে ধুচ্ছি, নাহলে দেখবে কুলে গায়ে কালো কালো দাগ হয়ে থাকে। ওই জন্য আমি কুলগুলো ভালোভাবে জলে দুবার ধুয়ে নিলাম। তারপরে ছেঁকে ছেঁকে এই দেখো থালাতে তুলে রাখছি, যাতে জলটা ঝরে যায়। জলটা ঝরে গেছে, তাই থালায় এই দেখো তুলছি, ছেঁকে তোলা হয়ে গেছে। এই দেখো ভালোভাবে। আর এগুলো আগে কেটে নিয়েছিলাম, তারপরে আবার ধুয়েছি, যাতে দেখবা বালিগুলো কিচকিচ না করে, সেই জন্য কেটে একদম ধুয়ে নিলাম থালার মধ্যে। এবার এই দেখো কী কী মশলা দেবো সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। কুলের আচার বানাবো।
কালো সর্ষে আর লঙ্কা শিলে ভালোভাবে বেটে নিলাম কুলের আচারের জন্য।
ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা এ দেখো আমি প্রথমে শিলবাটায় মশলা পিষে নিচ্ছি। এটা হচ্ছে সর্ষে, কালো সর্ষে বাটছি আর কাঁচা লঙ্কা। কালো সর্ষে কাঁচা লঙ্কা যদি কাঁচা দেওয়া হয় যে কুলের আচারে খুব টেস্ট হয়, সেজন্য আমি এই দেখো কালো সর্ষেটা ভালোভাবে বেটে নিলাম। বাটার পরে এই দেখো কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, কতগুলো কাঁচা লঙ্কা দেখো, সব এই সঙ্গে শিলে বাটবো, দিয়ে মিক্স করব। আর দেখো এবার লঙ্কাগুলো কুলে আচারে ভালো লাগবে সর্ষে বাটার সঙ্গে। আর এইগুলো খুব ঝালও লঙ্কা অনেকগুলো দিচ্ছি, দেখো সব গোটাগুলো লঙ্কা ছাড়িয়ে নিলাম ধুয়ে। তারপরে এবার এক খাবার লঙ্কা এবার বাটবো আমি শিলে একদম মিক্স করে। এর সাথে কিন্তু আমি নুন দিয়েছি, নুন দিয়ে যদি বাটো না লঙ্কা ভালোভাবে মোলায়েম বাটা হয়, সেই জন্য আমি নুন দিয়েছি। নুন দিয়ে বেটে নিলাম শিলে। এই দেখো আমার বাটাও হয়ে গেছে বন্ধুরা। এবার ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এই দেখো ছেঁকে তুলে রেখে দিয়েছি। এবার কুল মাখাবো। দেখো তোমরা কি কি দেবো কুল মাখাতে, যেটাকে কুলের আচার বলো তোমরা। আর বন্ধুরা এটা কিন্তু কাঁচা কুলের আচার হবে। আর কুলগুলো দেখো কাঁচা কুল আমি ভালোভাবে কেটে নিয়েছি, কাঁচা পাকা দুই আছে। সর্ষে তেল দেবো, ধনিয়া পাতা, আর এটা দেখতে পাচ্ছ এটা যেটা বললাম তোমাদের সর্ষে বাটা, সর্ষে লঙ্কা বাটা। আর প্রথমে সবার প্রথমে আমি আগে নুন দিয়ে নেব, নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপরে যে মশলাগুলো দেবো সেগুলো তোমরা দেখো, তোমরাও এইভাবে বানিয়ে খাবে। ভিডিওটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো প্রথমে আমি নুন দিয়েছি, তারপরে দেখো সর্ষে তেল দিলাম। সর্ষে তেল দেওয়ার পর যে সর্ষে লঙ্কা বাটা ছিল আমার, শিলে দেখালাম তোমাদেরকে, সেই বাটাটা ওর সাথে একদম মিক্স করব, মাখিয়ে নেব ভালোভাবে কুলটার সাথে, যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। তাহলে মজে গেলে বেশি খেতে টেস্ট লাগবে। আর দেখো ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর লঙ্কা গুঁড়ো দিলাম অল্পখানি, কেননা কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, জানি না কতটা ঝাল হবে, তাও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম ভালোভাবে।
আর সঙ্গে ধনিয়া পাতা দিয়ে দিলাম, মেখে গেল। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। আর চিনিটা লাস্টে দেবো মাখানোর পর। এবার চিনিটা দেবো, চিনিটা না দিলে মিষ্টি হবে না, যে যেমন ধরো মিষ্টি টক খায় সেরকম দেবে। আমি অল্পখানিকই চিনি দিয়েছি, মাখিয়ে নিলাম। আর বন্ধুরা আমার এই দেখো কুলের আচার রেডি হয়ে গেল। তোমরা কি খেতে চাও? তোমরা কেউ খেলে কমেন্ট করে জানাবে। আমার তো বলতে বলতে জিভে জল চলে এলো, কুলের আচার বলে কথা। আর বেশি কিছু বলবো না, আমি একদম খেয়ে দেখে নিলাম, খুব টেস্ট হয়েছিল আচারটা। সব কিছু দেওয়ার পর এই দেখো আমি এবার রোদে দেবো, ছাদে চলে এলাম রোদে দিতে।
রোদে দিয়ে দিয়েছি
বন্ধুরা শুকাতে। আর এই দেখো আর বেশি কিছু বলবো না, তোমাদের সবারই জিভে জল চলে আসবে। বন্ধুরা ভিডিওটা এতটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।